আজকের রেসিপি Lauer Khosha diye Shim Bhaja। নমস্কার, আমি বন্দনা, Amar Kitchen আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি শিম ভাজার একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপি Lauer Khosha দিয়ে নিরামিষ শিম ভাজা। এর জন্য আমি এখানে আমার পরিমাণ মতো শিম নিয়েছি আর নিয়েছি একটা Lauer Khosha. খোসা আমি একেবারে কুচি করে কেটে নিয়েছি আর পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। সবার প্রথমে Lauer খোসায় লবণ দিয়ে দিয়ে দিলাম লবণ। লবণ দিয়ে মেখে দশ পনেরো মিনিট রেস্টে রেখে দেবো। এতে Lauer খোসাটা অনেকটাই নরম হয়ে যাবে, সেদ্ধ হতে কম সময় লাগবে। প্রায় পনেরো মিনিট আমি রেস্টে রেখে দিয়েছিলাম, অনেকটাই নরম হয়ে গেছে। লবণ দিয়ে রাখার জন্য জল বেরিয়ে গেছে। শিম ভাজা তৈরি করার জন্য এখানে আমি দিয়েছি দুটো শুকনো লঙ্কা, সামান্য পরিমাণে গোটা জিরে। আমি রান্নাটা রিফাইন্ড অয়েলে করছি, আপনারা চাইলে যে কোনো কুকিং অয়েলে করতে পারেন। জিরে লঙ্কা ভেজে নেওয়ার পর দিয়ে দেবো শিম। ফোড়নের সাথে শিম বেশ ভালো করে মিক্স করে দেবো আর দিয়ে দেবো লবণ। এর আগে একবার লবণের ব্যবহার করেছি, সেটা মাথায় রেখে লবণ অ্যাড করতে হবে। আর লাগছে পরিমাণ মতো হলুদের গুঁড়ো। লবণ হলুদ দিয়ে তিন চার মিনিট শিম ভেজে নেওয়ার পর এতে অ্যাড করব Lauer Khosha. শিমের সাথে Lauer খোসাও মিক্সড করে দেব।
শিমের সাথে লাউর খোসা তিন চার মিনিট রান্না করে দে রান্না করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দিয়ে ঢাকনা চাপা দিয়ে এইট্টি পারসেন্ট কুক হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এর মাঝে আমি এক দুবার নাড়াচাড়া করে দিয়েছি। সবশেষে দিয়ে দেব বেগুন। এখানে আমি অর্ধেকটা মতো বেগুন ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। বেগুন সেদ্ধ হতে একেবারেই সময় লাগে না, তাই আমি পরে অ্যাড করলাম। লো টু মিডিয়াম ফ্লেমে বেগুন সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। Lauer Khosha ও শিমের সাথে বেগুন বেশ ভালো করে সুসিদ্ধ হয়ে গেছে। এবার যাচ্ছি ফাইনাল স্টেপে। দিয়ে দেব স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা, যেটা আমি কুচি করে কেটে নিয়েছি, দুটো টমেটো যেটা আমি ডুমো করে কেটে নিয়েছি। গ্যাসের ফ্লেমটাকে হাইতে করে দেব। হাই টু মিডিয়াম ফ্লেমে আরও তিন চার মিনিট রান্না করব। সবশেষে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। Lauer Khosha diye Shim Bhaja ready serve করার জন্য। এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, বেল আইকনটা প্রেস করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।